চতুর্দশীতে প্রদীপ জ্বালানোর প্রস্তুতি চলছে। দেখো, কালকে প্রদীপ কিছু কিনে আনা হয়েছিল, মাটির প্রদীপ। আর মাটির প্রদীপ জ্বালানোর রিচুয়াল আছে আমাদের এই তিথিতে। অবশ্যই দীপাবলিতে বিশেষ করে প্রদীপ জ্বালানোর প্রজ্বলন করাই বলা হয়েছে শাস্ত্রে, কিন্তু মোমবাতি জ্বালানোর রিচুয়াল আমাদের ধর্মশাস্ত্রে নেই। তাই প্রদীপটাই হচ্ছে আসল। তাই কাল প্রদীপ কিনে আনা হয়েছিল। ত্রয়োদশীতে তেরোটা প্রদীপ জ্বালানোর রিচুয়াল আছে, আর চতুর্দশীতে চোদ্দোটা। এই দুদিনই দীপদান বা দীপাবলি বলা হয়, দুদিনই দীপাবলিতে দীপ জ্বালানো হয়। আর কাল আমা অমাবস্যা কালী পুজো। তো তো অনেকে কালী পুজোর দিনেই প্রদীপ জ্বালে, কিন্তু আসল দীপদান তো ত্রয়োদশী চতুর্দশীতেই করতে হয়। তো চতুর্দশীতে চোদ্দোটা প্রদীপ পিতৃপুরুষদের উদ্দেশ্যে চোদ্দো পুরুষের নাম করে জ্বালাতে হয়। কেউ বলে রামচন্দ্র বনবাস থেকে ফিরেছিল চোদ্দো বছর পরে অযোধ্যায়, তাই তাদের নাম করে জ্বালায়। যাই হোক, সবাইকে মান্যতা দিয়ে প্রতি বছরই আমরা এই দীপ দান করে থাকি। তো এই দীপ যে কোনো তেলের হতে পারে, ঘিয়ের হতে পারে, কিংবা সর্ষের তেলের, যার যেমন সামর্থ্য দিতে পারো, এবং ভুঁয়ে দিতে নাই। অবশ্যই কোনো পাতা, ফুল বা চালের ওপর এই দীপ দিতে।